পঞ্চমী তিথিতে মুখ্যমন্ত্রীর হাত ধরে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন হবে। মহারাজগঞ্জ সবজি বাজারের দুর্গোৎসব বড় বড় পুজোগুলোকে হার মানাবে। মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতি সারা বছরই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখে। তাদের রয়েছে নিজস্ব দুটি রক্তদানের গ্রুপ। মুমূর্ষ রোগীদের ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে রক্ত দেওয়ার জন্য হাসপাতালে পৌঁছে যায় তারা। এবার বন্যায় দুর্গত মানুষদের সাহায্যার্থে এগিয়ে এসেছিল সবজি বাজার সমিতি। প্রতি বছরই তাদের পুজো মণ্ডপে দর্শক সমাগম হয় ভালো। এবছরও কাল্পনিক মন্দিরের আদলে বড় মাপের প্যান্ডেলে তৈরি করেছে তারা। পাশাপাশি প্রতিমা হয়েছে দেখার মতো। এবার পুজোর 4 দিনই দর্শনার্থীদের জন্য থাকছে প্রসাদের ব্যবস্থা। ষষ্ঠীর দিন রয়েছে রাজ্যের মহিলাদের দ্বারা পরিচালিত বাংলা ব্যান্ড মেঘবালিকার পরিবেশনা। পুজো কমিটির উদ্যোগে শেষ সময়ের প্রস্তুতি তুঙ্গে।
কর্মকাণ্ড থাকে, এবছর কি রয়েছে কর্মকাণ্ড আপনাদের?
এবার অন্যান্য বছরের মতন ছবি থাকবে এবং আমাদের পূজার পঞ্চমীর দিন উদ্বোধন। আমাদের TRIPURA রাজ্যের মুখ্যমন্ত্রী, সদ্য মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, রাজ্যের পূজা থাকবে, মেয়র সাহেব সবাই থাকবেন, স্থানীয় কর্পোরেটর, মন্ডল সভাপতি সবাই থাকবেন। তারপর জগন্নাথ বাড়ির সাধুরা দ্বারা আমার কীর্তন টীর্তন হবে, ইস্কনের কীর্তন হবে। পরের দিন ষষ্ঠীর দিন আমাদের মেঘবালিকা বা TRIPURA রাজ্যের সর্বশ্রেষ্ঠ বাংলা ব্যান্ড মেঘবালিকা, তারা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। 3 দিন, 3-4 দিন সমানে আমরা সারা রাত্র প্রসাদ, আরতি পর থেকে সারা রাত্র প্রসাদ দেওয়া হবে। ফ্রাইড রাইস প্রসাদ কন্টিনিউ 4 দিন সমানে দেওয়া হবে।
এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইল।